আসসালামু আলাইকুম। আজ রংপুরে হঠাৎ করে অনেক কুয়াশা এবং নিম্নমান চাপ দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু কুয়াশা দিয়ে ঢাকা। মানুষ ঘর থেকে বের হওয়ার মতো ক্ষমতা রাখেনি। এত পরিমাণ কুয়াশা পড়তেছে, সূর্যটিও দেখা যাচ্ছে না ঠিক মতো। কুয়াশা আর শুধু কুয়াশা। কার এলাকাত কীরকম কুয়াশা একটু জানাবেন প্লিজ, এবং শীত কীরকম? রংপুরে বরাবরই এরকমই কুয়াশা পড়ে থাকে। ধন্যবাদ। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।